বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আমাদের কালার কোডের মধ্যে বড় সাইজের কোরআন। এগুলো মূলত বাংলাদেশি, আর এটা আমাদের অনেক ভালো মানের মধ্যে। অনেকে দেখা যায় যে আপনার ইন্ডিয়ান হওয়ার কারণে সাইটে আরবি লেখা থাকে, ইংরেজি লেখা থাকে, অনেকের বুঝতে অসুবিধা হয়, বড় সাইজেরগুলো পড়তে অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা তো এটা নিতে পারেন। আমাদের অনেক ভালো মানের গ্লোসি আর্ট পেপার মধ্যে বিভিন্ন কালার রয়েছে, সেগুলো ভিতরে আমাদের লেদার বাইন্ডিং, চমৎকার আমাদের এই হাফেজি কোরআনটা দেখা যায় আমি এই ধরনের হবে মতো বাইন্ডিংগুলো। আর কাগজের কোয়ালিটি অনেক ভালো মানের। আপনারা চাইলে এটা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এটা বড় সাইজের 10 ইঞ্চি সাইজের মধ্যে দেখা যায় ইন্ডিয়ান লেখাগুলো আপনার মূলত দেখা যায় অনেকগুলো ম্যাক্সিমাম পেঁচানো থাকে, খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি সেটাও সংগ্রহ করতে পারেন। আপনাদের ভিতরে দেখাই, ইন্ডিয়ানগুলোতে তাজবিদ রুলগুলো মূলত ইংরেজিতে লেখা থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকের বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তা আপনারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমাদের বাংলাদেশি হলেও ভালো মানের মধ্যে। অনেকে দেখা যায় যে বাংলাদেশে অনেক কোম্পানি বের করে যেগুলো কাগজের কোয়ালিটি নর্মাল হওয়ার কারণে অনেকের পড়তে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। দেখেন আমাদের এই চমৎকার সাইটে কিন্তু পারা নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে বাংলাতে। আর এটা বিশেষ সুবিধা হচ্ছে আপনার মুসাব্বার আয়াত দেওয়া। আমরা নর্মালি আব্দুল হক সাহেবের যে কোরআনগুলো পড়ি, সাইডে ওই যে ওই দেওয়া আছে, মার্ক করে দেওয়া আছে, প্রতি এই যে নিচে লেখা আছে যত নাম্বার, ওই নাম্বারটা, ওই নাম্বার আয়াতটা কত নাম্বার পেজে কত নাম্বার পাড়ায় আছে, এটা সাইডে দেওয়া আছে। এক্ষেত্রে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। পাড়া শেষ হওয়ার পরে নতুন করে এইভাবে দেওয়া আছে, সূচি দেওয়া আছে। ইনশাআল্লাহ যারা এটি সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এখানে যদি ছবি দিয়ে দেখতে, ভিডিওতে দেখতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ডিটেলস জানানো হবে। দেখেন এই ধরনের হবে মূলত ভিডিওতে দেখা যায় যে অনেকে দেখতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনার ফোনের স্ক্রিনটা বড় করে নিলে ইনশাআল্লাহ ভালোভাবে দেখতে পারবেন আশা করি। এই ধরনের হবে। প্রতি পাড়া শেষ হলে আবার নতুন করে একটা পেজ এক্সট্রা দেওয়া আছে, এখানে সূচি দেওয়া আছে, আবার নতুন পাড়া শুরুতে ক্ষেত্রে দেখা যায় যে আপনার পড়তে সুবিধা হবে। আর এটা লেখার ফন্ট যদি আমি কাছ থেকে দেখাই তাহলে আসলে বুঝবেন এটা খাড়া। আর দেখা যায় ইন্ডিয়ানগুলো পেঁচানো থাকে, অনেকের বুঝতে অসুবিধা হয়। আর নিচে দেখা যায় যে কালার কোডেরগুলো ইংরেজিতে লেখা থাকে, পাড়া নাম্বার পেজ নাম্বার দেওয়া থাকে না, অনেকের পড়তে অসুবিধা হয়, যারা হেল্প করে মূলত তাদের জন্য। আর এটা আমাদের সব পাড়া নাম্বার পেজ নাম্বার বাংলায় দেওয়া আছে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পড়তে সুবিধা হবে ইনশাল্লাহ। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান তারা আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন, নতুন নতুন বইয়ের রিভিউ করার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। দেখেন আমাদের এই কোয়ালিটির হবে। এছাড়াও যদি আমাদের নতুন কিছু কোরআন আসছে কালেকশনের বাইরের দেশে, সেগুলো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো রিভিউ করার। আসলে অসুস্থতা এছাড়াও ব্যস্ততার কারণে মূলত সবসময় ভিডিও দেওয়া হয়ে ওঠে না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো নিয়মিত ভিডিও দুই একটা করে দেওয়ার। যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এটা যারা বাংলাদেশি পড়তে অসুবিধা হয় তাদের জন্য মূলত এটা বানানো। আপনার ইনশাল্লাহ কাভার আমাদের কয়েকটা কালার আছে, সে কাভারগুলো আপনি সেখান থেকে ছবি দেওয়া হবে, ইনশাল্লাহ সিলেক্ট করে নিতে পারবেন। এই ধরনের হবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা কোরআন সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।